আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব তোমাদের নবম ও দশম শ্রেণীর বাংলা সাহিত্য এই বইটি 2025 সালের তোমাদের গদ্য। প্রথমে দেখো তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার, এটি আমরা তোমাদের দেখব। প্রথমে তোমরা এই গল্পটি ভালোভাবে তোমরা নিজেরা পড়ে নেবে। আমরা সরাসরি অনুশীলনে চলে যাই। প্রথমে দেখো তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন আছে দুইটি। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? উত্তরটি হবে তোমাদের খ। তারপর দুইয়ের প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি আমরা পড়ে নিই। দেখো উদ্দীপকটি, সে বিস্ময়াবহ কাহিনী শুনিয়া নৃপতি মুগ্ধ হইলেন, বহুদিনের বিশেষভাবে দূরে গেল, ভক্তিতে অন্তর আর্দ্র হইল, প্রেমের জয় হইল, নৃপতির কণ্ঠে হাতেমের জয়গান, তাহার কণ্ঠ বেদিয়া উত্থিত হইল, ধন্য হাতেম ধন্য তাহার কোল। 2. নৃপতির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফা কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে তোমাদের খ, মহানুভবতা। তারপর আমরা সরাসরি সৃজনশীল প্রশ্নে চলে যাই। দেখো আমরা উদ্দীপকটি পড়ে নেই। দেখো, চুরির অভিযোগে কিছু লোক জৈনিক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে 10 বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল। নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। এখন দেখো আমরা এই চারটি প্রশ্ন লিখব। ক, প্রত্যুপকার শব্দের অর্থ কি? চলো আমরা দেখে নেই। প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে উপকারের প্রতি উপকার। তারপর হচ্ছে আমরা খ, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে ছিলেন কেন? চলো আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটিও দেখে নেই।
খলিফা মামুন বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও মহত্বের কথা শুনে গভীর চিন্তায় নিমগ্ন হন। তিনি উপলব্ধি করেন যে এমন মহান ব্যক্তির বিরুদ্ধে ভুল অভিযোগ এনে শাস্তি দেওয়া অন্যায় হবে। এই উপলব্ধি তাকে স্তব্ধ করে দেয়। তাই খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন। তারপর আমরা দেখে নেই গ, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। চল আমরা গ নাম্বার উত্তরটিও দেখে নেই। উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের সেই অংশের কথা মনে করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস একসময় ড্যামাসকাসের এক ব্যক্তির আশ্রয় লাভ করেন। এই ব্যক্তি নিজের গল্প বিপন্ন করে তাকে আশ্রয় ও রক্ষা ব্যবস্থা করেন। ঠিক তেমনি উদ্দীপকের বন্দী ব্যক্তি অতীতের আমজাদের সন্তানের জীবন রক্ষা করেছিলেন। এখানে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ পায়। সুতরাং বলা যায়, উদ্দীপকের বন্দির ঘটনা ও প্রত্যুপকার গল্পের ঘটনা কৃতজ্ঞতার প্রয়োজনীয়তা ও মানবিকতার কথা স্মরণ করিয়ে দেয়। তারপর আমরা দেখে নেই ঘ, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কৃতক উপকৃত হলেও এরা এরকম নয়, বিশ্লেষণ করো। চলো আমরা দেখে নেই গ নম্বর এই প্রশ্নটি। আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দীকৃত উপকৃত হলেও তাদের মন মানসিকতা ও আচরণের বিরাট পার্থক্য রয়েছে। আলী ইবনে আব্বাস তার জীবনের প্রতি উপকারের কথা গভীরভাবে স্মরণ রেখেছিলেন। তিনি বিপদের তোয়াক্কা না করে তার সেই আশ্রয় তার জন্য প্রাণপণ চেষ্টা করেন। এটি তার কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উদাহরণ। অন্যদিকে আমজাদ বন্দী ব্যক্তির উপকারের কথা জেনেও তার উপেক্ষা করেন। তিনি কেবল নিজের স্বার্থ নিয়ে ভাবেন এবং কৃতজ্ঞতার কোনো প্রকাশ ঘটান না। এই দুই চরিত্র আমাদের শেখায় যে প্রকৃত কৃতজ্ঞতা কর্মে প্রকাশ পায়, কথাই নয়। আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতার অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেন যেখানে আমজাদের আচরণ স্বার্থপরতার উদাহরণ দেয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের প্রত্যুপকার। আগামী ক্লাসে আমরা দেখব ফুলের বিবাহ।